নতুন বছর এলো, কিন্তু কষ্ট গেল না। পে স্কেল ছাড়াই শুরু হল চাকরিজীবীদের আরেকটি বছর। আশ্বাসের পাহাড়, সিদ্ধান্তের দেখা নেই। হাসনাত আবদুল্লার কণ্ঠে জমে থাকা ক্ষোভ ৪ জানুয়ারির পে স্কেল আন্দোলনের পূর্ণচিত্র। আপনি দেখছেন বিডি স্কেল এক্সপ্রেস, যেখানে আমরা কথা বলি সরকারি চাকরিজীবীদের পে স্কেল, অধিকার, ন্যায্যতা এবং বাস্তব জীবনের সংগ্রাম নিয়ে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এক্ষুনি পে স্কেল নিউজ টিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানাব, নতুন বছর শুরু হলেও পে স্কেল কেন প্রকাশ হল না, এই প্রশ্নে হাসনাত আবদুল্লাহ ও প্রধান উপদেষ্টার অবস্থান কি। নতুন বছর মানে মানুষের মনে নতুন আশা, কিন্তু ২০২৬ সালের শুরুতে এসে সরকারি চাকরিজীবীদের জীবনে সেই আশার আলো এখনও দেখা যাচ্ছে না। ৪ জানুয়ারি পর্যন্ত বাস্তবতা হল, নতুন বছরে প্রবেশের ৪ দিন পার হলেও নতুন পে স্কেল ঘোষণা হয়নি। এই অনিশ্চয়তা শুধু একটি কাগজি বিষয় নয়, এটি সরাসরি লাখো সরকারি চাকরিজীবী ও তাদের পরিবারের জীবনের সঙ্গে জড়িত। বর্তমান বাস্তবতায় একজন চাকরিজীবী প্রতিদিন লড়াই করছেন বাড়তি খরচের সঙ্গে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাসা ভাড়া, সন্তানের পড়াশোনা, চিকিৎসা ব্যয়, সব কিছুর চাপ বেড়েছে কয়েক গুণ, কিন্তু বেতন কাঠামো রয়ে গেছে আগের জায়গাতেই। এই প্রেক্ষাপটে নতুন বছরে পে স্কেল প্রকাশ না হওয়া নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানান হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, নতুন বছরে পে স্কেল না হওয়া শুধু দেরি নয়, এটি চাকরিজীবীদের সঙ্গে দীর্ঘদিনের অবহেলার বহিঃপ্রকাশ। হাসনাত আবদুল্লার বক্তব্যে উঠে আসে, ডিসেম্বর মাস জুড়ে বারবার আশ্বাস দেওয়া হয়েছিল যে খুব শিগগিরই পে স্কেল নিয়ে সিদ্ধান্ত আসবে, কিন্তু বছরের শুরুতেই যদি কোনো ঘোষণা না আসে, তাহলে সেই আশ্বাসের মূল্য কোথায়? তিনি আরও বলেন, নতুন বছর মানেই নতুন প্রত্যাশা, কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বছরে রয়ে গেছে পুরনো বেতন, পুরনো চাপ আর পুরনো হতাশা। তার মতে, সরকার যদি সত্যিই চাকরিজীবীদের কষ্ট বুঝত, তাহলে বছরের শুরুতেই একটি স্পষ্ট বার্তা দিত। হাসনাত আবদুল্লাহ প্রশ্ন তোলেন, যদি বছরের শুরুতেই পে স্কেল না দেওয়া যায়, যদি জানুয়ারি মাসেও শুধু অপেক্ষা করতে হয়, তাহলে চাকরিজীবীরা আর কতদিন ধৈর্য ধরবে? তিনি বলেন, পে স্কেল কোনো বিলাসিতা নয়, এটি একটি ন্যায্য অধিকার, যা সময় মতো না দিলে অসন্তোষ বাড়তেই থাকবে। অন্যদিকে প্রধান উপদেষ্টা পে স্কেল আন্দোলন প্রসঙ্গে এখনও সংযত অবস্থানে রয়েছেন। তিনি আবারও বলেন, সরকার বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে এবং পে কমিশনের সুপারিশ, অর্থনৈতিক বাস্তবতা ও রাষ্ট্রীয় সক্ষমতা বিবেচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে।
প্রধান উপদেষ্টার বক্তব্যে উঠে আসে, সরকার চায় আলোচনার মাধ্যমে সমাধান, কোনো ধরনের বিশৃঙ্খলা নয়। তবে চাকরিজীবীদের বড় একটি অংশ মনে করছে, শুধু বিবেচনা আর আশ্বাস দিয়ে বাস্তব জীবনের সংকট সামাল দেওয়া সম্ভব নয়, কারণ প্রতিদিনের বাজার দর বাড়ছে, কিন্তু বেতন বাড়ছে না। ৪ জানুয়ারির পরিস্থিতি বিশ্লেষণ করলে স্পষ্ট বোঝা যায়, একদিকে হাসনাত আবদুল্লাহ নতুন বছরে পে স্কেল না হওয়াকে সরকারের ব্যর্থতা হিসেবে দেখছেন, অন্যদিকে সরকার এখনও সময় নিয়ে সিদ্ধান্ত নিতে চাইছে। এই টানাপড়েনের মাঝেই চাকরিজীবীরা আজ এক গভীর প্রশ্নের মুখোমুখি। এই অপেক্ষা কি আরও মাসের পর মাস চলবে, নাকি নতুন বছরের শুরুতেই কোনো বাস্তব ও দৃশ্যমান সিদ্ধান্ত আসবে? এই প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে পে স্কেল আন্দোলনের আগামী দিনের দিক নির্দেশনা। এই ছিল বিডি স্কেল এক্সপ্রেসের আজকের বিস্তারিত পে স্কেল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই বিডি স্কেল এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মন্তব্যে জানান, নতুন বছরে পে স্কেল প্রকাশ না হওয়াকে আপনি কিভাবে দেখছেন? আপনাদের মতামতই আমাদের পরবর্তী প্রতিবেদনের পথ দেখায়। আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে।